এরে নবীর উম্মতের দল, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, কোনো ঝগড়া নাই। এত বিনয়ের সাথে বোঝাবার মানেটা কি রে বাবা? কিছুই না, একটাই কারণ, জাহান্নাম থেকে মুক্তি। কারণ জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর। ওরে আল্লাহর গোলাম, যদি এক যারা পরিমাণ গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের দুই পাশের মাটির চাপ এমন ভাবে দিবে রে বাবা, সহ্য করতে পারবি না। যেই সূর্য 9 কোটি 30 লক্ষ মাইল দূরে হাসরের ময়দানে মাথার উপরে নেমে আসবে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, আর গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো উতলাতে থাকবে, পেটের নাড়ি ভুড়ি গুলো তো পায়খানার রাস্তা দিয়ে বাহির হয়ে যাবে। নবীর কথা কি মিথ্যা মনে করছো? আল্লাহর কোরআনটা খুলে দেখ, জাহান্নামের বয়ান। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। জাহান্নামের ভয়ঙ্কর বয়ান। ওরে নবীর উম্মতের দল, ওই সময় এমন এক কঠিন, নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবে। ওই সময় আমার আল্লাহ একটা হুঙ্কার দিয়ে বলবেন, ওয়ামতাজুল ইয়াউম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও গুনাহগারের দল, আজকে নেককারদের থেকে আলাদা হয়ে যাও, কারণ নেককারদের আমলনামা আমি আল্লাহ ডান হাতে দিয়ে দিলাম, আর গুনাহগারের জন্য জাহান্নাম। ওই যখন এই কথা যখন জাহান্নামেরা শুনবে, নেককারদের ছায়ার ওখানে যাবে, ওই সময় আবার আমার আল্লাহ একটা নিজে একটা বাসুমি দিবে, এক বাছুরের ঠেলায় গুনাহগারের দল জাহান্নাম যে পড়বে। ওই সময় আমার আল্লাহ বলবেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন।
আল্লাহ।